ভাবি আসবো?
ও স্যার আসেন। স্যার আমার ছেলেটা সারাদিন ফ্রি ফায়ার খেলে, ওটা মানুষ করে দেন।
আমি নিজেই তাই ফ্রি ফায়ার খেলি, তা ওর মানুষ করবো কি করে?
ओ भाई मारो मुझे मारो।
টেনশন নেই ভাবি, কালকে তো পাঠাই দিন মানুষ করে দিবানে।
ওর বাপ মরে যাওয়ার পর থেকে ও এরকম শয়তান হয়েছে। ওর যদি আপনি মানুষ করতে পারেন তাহলে আপনার বিষয়টা আমি ভেবে দেখবো।
কি যে বলেন ভাবি, লজ্জা করে।
तू समझा? हाँ। नहीं तू
স্যার আমি কবে থেকে পড়তে আসবো?
কালকে তো সবাই পড়তে আসবেন, তাহলে তুমিও এসে নগের সাথে।
স্যার আইসি, আমরা আমাদের পড়ান।
পাবো তো অবশ্যই, তোমরা কেউ ফ্রি ফায়ার খেলো না তো?
স্যার আজকালকার দিনে ফ্রি ফায়ার খেলে কি ফায়ার খেলে স্যার?
তো ফ্রি ফায়ার খেলে আসলাম, স্যারের কলি তো স্যারে মারবে না।
ফ্রি ফায়ার খেলো মানে কয় লেভেলে তুমি?
স্যার 60 লেভেলে। আপনি লেভেল বোঝেন?
লেভেল বুঝি না মানে আমি 70 লেভেলে।
স্যার আপনিও ফ্রি ফায়ার খেলেন?
না না, ফ্রি ফায়ারের কথা উঠান যাবে না, ওটা তো চলে যাবে না।
আর আপনি কি চিন্তা করতেছেন?
মা আমাকে পাঠালে ফ্রি ফায়ার যেন না খেলি, আর স্যারেই তো ফ্রি ফায়ার খেলে।
ভালোই হলো, স্যারও ফ্রি ফায়ার খেলে, স্যারের সাথে কাস্টম খেলা যাবে না।
কাস্টম তোমাকে রুঙাতে বাইরে দেবো মন্দিরা।
হুঙ্গা মারতে এনে তোমার সাহা এনে দিবানে।
আমি কি সাইডে দুয়ানে গোপনে নিয়ে যে চাপ মেরে সাইডে দুয়ানে।
ওকে রুঙা মারতে আমি রুঙা মারা খেয়ে যাচ্ছি।
যেখানে ফ্রি ফায়ার নেই সেখানে আমাকে পড়াশোনা নেই।
सीन बना दिया और खुद का टाइम लाया मैंने सबसे बड़ा गाना दिया।